ওখানে ছিলাম, মানে ছিলাম বলতে কি ঘটনার দশ মিনিট মধ্যে পৌঁছে গেছিলাম। তো ওখানে যা অবস্থা তাতে আপনার ধরেন তিরিশ থেকে আনুমানিক পঁয়ত্রিশ ফুট হাই পাঁচিল, তাতে কোনো কলম বা কলম ছিল না। খুব জয়েস খাড়াই করে দিয়ে তারপরে গাঁথনি হয়েছে। জয়েসটা সে সঙ্গে গাঁথনির সেটিং হয়নি খুব। এমন সময় প্লাস্টার করছিল, প্লাস্টার করতে করতে ওখানে ওই নতুন গাঁথনির উপরেই আবার মাটি ভরাট করছিল, কাদা পানি মাটি। ওই কাদা পানির মাটির প্রেশারটা পড়েছে দিয়ে ওই ট্রাক্টরে ধাক্কা মক্কা লাগে, ধাক্কা লাগে বা বেশ ওই জেসিবি ধাক্কা লেগে ওই ওইটা আপনার উল্টে যায়, সম্পূর্ণ উল্টে যায়। উল্টে যাওয়ার পরে আমি ওই যে কন্ট্রাক্টর আছে ওনাকে জিজ্ঞেস করলাম, এখানে কন্ট্রাক্টর যে ওই রাজমিস্ত্রি কন্ট্রাক্টর, এটা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারটাকে রে ইঞ্জিনিয়ার নাম্বারটা দে। যেমন এখানে কোনো ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার নাই, একটা স্বাভাবিক ছেলে ইঞ্জিনিয়ারিং কাজ করছে, কোনো লাইসেন্স নাই, তাকে দিয়ে একটা একটা পার্টস তৈরি করে নিয়ে এসেছিল। তো বললাম তুই কাজ করলি কেন? আমি বারবার নিষেধ করছি, আমার দীর্ঘ অভিজ্ঞতা, আমি চারতলা পাঁচতলা বিল্ডিং আমার অভিজ্ঞতায় করি, কিন্তু এরকম দুর্ঘটনা ঘটেনি। তো আমি বারবার পেয়ারকে জিজ্ঞেস করলাম এই বিল্ডিং থাকবে না, এই পাঁচিল থাকবে না, এই পাঁচিল উল্টে যাবে, আমরা করবো না। তো আমাকে জোর জবরদস্তিভাবে করে নিয়েছে, এ কথা আমাকে বললো। তো তারপরে ও কলমে কেটেছিল, যে কলমের যে ট্যাকচার, ট্যাকচারটাও করা হয়েছিল, ট্যাকচারটাই দিয়ে ওরা পিয়ার যে মালিক ও ট্যাকচার বন্ধ করে দেয়, দিয়ে জয়েস খাড়া করে। হ্যাঁ,
এইভাবে কি করা যায়? এই যে যেভাবে করেছে এটা কি আহ, নিয়ম?
এইভাবে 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 কোনো ইঞ্জিনিয়ার নাই। কলম ট্রাকচার জোর করে মিস্ত্রি কলম ট্রাকচার করেছিল, কলম ট্রাকচার বাতিল করে ওই জয়েস খাড়া করে এভাবে বিল্ডিং করা যায়?
আচ্ছা, কতজন ওখানে মারা গিয়েছে, কতজন আহত হয়েছে?
ওখানে মারা গেছে একজন, স্পটেই মারা গেছে, আর একজনের বুকে আর এই ট্যাঙ্ক ডাইন পাটা কি ব্যাপার যাই হোক সমস্ত সমস্ত ভেঙ্গি। হ্যাঁ,
আপনার নাম কি?
ওই জায়গাটার নাম কি যেখানে হয়েছে ঘটনাটা?
আমার নাম হলো শফিকুল আলম। হুম,
আপনি কি ওটাই মানে কাজ কর কাজের সঙ্গে যুক্ত ছিলেন?
না কাজের সঙ্গে ছিলাম না, আমি ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে ওইখানে ছিলাম, পাশে ছিলাম আমি।
ঘটনাস্থলে ছিল।
হ্যাঁ, তো ওইটা ওটা বেগুনবাড়ি, ওটা বেগুনবাড়ি অঞ্চলে এই জায়গা পড়ে হরকনগর মৌজা, ওই ছ মিলের পাশাপাশি জায়গাটা।
ওই জা- যেখানে হয়েছে ওই জায়গাটার নাম কি?
আচ্ছা, যারা আহত হয়েছে এবং একজন নিহত হয়েছে, তারা ওখানে কি করছিলেন?
ওরা প্লাস্টার করছিল আর এই লেবারের কাজ করছিল, মিস্ত্রিরা প্লাস্টার করছিল আর লেবারের লেবাররা ওই প্লাস্টারের মাল মশলা দিচ্ছিল, কেউ শাটারিং শাটারিং করছিল। ওই শাটারিং বলতে গিয়ে ওই যে প্লাস্টার দাঁড়িয়ে যে এটা করে ভাড়া ভাড়া ওরা ভাড়া করছিল।
হুম, কি নাম আপনার?
আমার নাম শফিকুল আলম, বেগুনবাড়ি।
বাড়ি? কি করেন আপনি?
আমি ব্যবসা করি।
কি ঘটেছে?
এখানে দেখুন, যে আমি একটু আগে খবর পেলাম যে এখানে বেগুনবাড়ির মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। অ্যাক্সিডেন্টে দেখলাম এসে যে শুনতে পেলাম অনেক কজন মারা গেছে। এখানে এসে শুনলাম অনেক কজন না, একজন মারা গেছে। তারপরে শুনছি ওর সঙ্গে তিনজন মারা গেছে। এখনও পুনরায় আমি ভেরিফিকেশন এখনও করতে পারিনি বা আমরা করিনি, একটু তদন্ত করতে হবে কজন মারা গেছে। একজন কিন্তু শিওর।
কি হয়েছে এখানে? কি অ্যাক্সিডেন্টটা কি?
অ্যাক্সিডেন্টটা এখানে হয়েছে একটা বেআইনিভাবে, যাই হোক একটা বিল্ডিং উঠেছে, ফ্যাক্টরি, যাই হোক সেখানে মানে বিল্ডিংটা যে যেভাবে শিডিউল অনুযায়ী করার দরকার সেভাবে করা হয়নি, সেই জন্য এটা কাজ করছিল সিভিল, যারা সিভিল ওয়ার্কার যারা কাজ করছিল তাদের কাজ করতে করতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে, বিল্ডিংটা পড়ে যায়। মা দেখুন, বিল্ডিংটা অনেকটা হাইট, সেই অনুযায়ী ওর টেক্সচারটা সেভাবে করা হয়নি গো। হ্যাঁ, এখানে সিস্টেমের বাইরে কাজ করা হয়েছে। সিস্টেমটা যদি মেনে করতো এই বিল্ডিংয়ে পড়তো না।
যারা চাপা পড়েছে সবাই কি কাজ করছিল?
সবাই কাজ করছিল,
সব কাজ ওরাই চাপা পড়েছে, তাই তো?
সবাই কাজ করছিল,
কর্মীরাই চাপা পড়েছে। এটা কবে থেকে কাজ হচ্ছিল কিছু জানা আছে?
কর্মীরা চাপা না, আমার অতটা জানা নেই কবে থেকে হচ্ছিলো। এই আমি একটা মোবাইল মেকানিক্যাল, আমি এখন মোবাইলের দোকানে কাজ করছিলাম, শুনলাম আমার গ্রামের আমার ভাই চাচারা তারা কাজ করছিল।
আ, কোথাকার এই যে কর্মীরা যারা ছিল, লেবাররা কোথাকার? সব সব হিজুলির।
হিজলি সব।
আপনার নাম?
আমার নাম মাসিদুল রহমান, হিজলি।
বাড়ি?